আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো ক্যান্ডেল মেকিং করতে কি কি লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আজকের ভিডিওটা যদি A to Z দেখেন তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল আপনারা ঘরে মেক করতে পারবেন। তো এই যে এখানে যে মেক করা যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিজে মেক করেছি। তো আপনাদেরকে আজকে এমন একটা জায়গার সন্ধান আমি আপনাদেরকে দিব যেখানে গেলে কিন্তু আপনারা block, batik, tie dye, resin, gypsum, তারপর হচ্ছে মোম, মানে ক্রাফটের জগতের যাবতীয় যা সব কিছু আপনারা এখানে গেলে জানতে পারবেন। তো দেখেন কি সুন্দর করে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে বসেছি আপনাদেরকে আজকে দেখাবো বলে। তো এই যে সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো কিন্তু আমার হাতে বানানো। আর কেউ যদি ক্যান্ডেলগুলো কিনতে চান তাহলে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তো আমি একটু বলে দিই, এই ক্যান্ডেলগুলো হচ্ছে 200 টাকা করে, এই ক্যান্ডেলগুলো হচ্ছে 200 টাকা করে। তো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। এখানে 6টা ক্যান্ডেল রেডি করা আছে, 1200 টাকা হলে নিতে পারবেন। আর কেউ যদি সিঙ্গেল এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলোও কিন্তু হচ্ছে 200 টাকা করে। তো এগুলোতে ফিতার কিছু কাজ করা বাকি আছে। আর এগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে, এমন না যে জ্বালাইতে হবে এরকম না, রাত্রেবেলা জ্বলবে। আর হচ্ছে জ্বলবে মানে কি আগুন জ্বালাইলে জ্বলবে তা না, রেডিয়ামে জ্বলবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই সেন্টেড ক্যান্ডেল। আমার ঘর পুরো ঘ্রাণে মৌ মৌ করতেছে। আর এই যে স্মেলের কথা বলতেছি, আমি এই যে ক্যান্ডেল মেকিংয়ের A to Z যাবতীয় যা কিনেছি সব কিছু আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিনেছি। তো সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। এই যে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই আইটেমগুলো সব কিছু আপনারা ঘরে বসে কিনতে পারবেন, চাইলে দোকানে গিয়েও কিনতে পারবেন। দোকানে যে ভিড়, আল্লাহ, মানে মানুষ আর মানুষ। তো যাই হোক, এই ভিড় ঠেলেই সব কিছু কেনাকাটা করতে হয়, কারণ ভাইয়াদের দোকানে সবসময় রাশ থাকে। তো আমি একটু দেখাচ্ছি, প্রথমে দেখাই মোম বানাইতে গেলে তো মোম লাগবে। তো এটা হচ্ছে প্যারাফিন মোম। আমি প্যারাফিন মোম দিয়েও কাজ করি, সয়া ওয়াক্স দিয়ে কাজ করি, আবার জেল দিয়েও কাজ করি। তো সব রকম দিয়ে কাজ করি। তো এখন আমার কাছে কাজ করার পরে আমার কাছে প্যারাফিনটাই আছে। আর প্যারাফিনের বড় বড় টুকরা থাকে, সেই টুকরাগুলোকে আমি আমার কাছে যে মোল্ড আছে বার মোল্ড, সে বার মোল্ড দিয়ে আমি আমার সুবিধা মতো সাইজ করে নেই। তো এই যে ওটাকে গলিয়ে আমি এরকম শেপ করে নিয়েছি যেন আমার কাজ করতে সুবিধা হয়। তো আপনারা কিন্তু 1 কেজি লাগুক আর 10 কেজি লাগুক, আপনারা কিন্তু সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো মোম যেন বেশিক্ষণ স্থায়ী হয়, তারপর হচ্ছে মোম যেন সহজে গলে না যায়, এটার পিগমেন্টেশনটা যেন ভালো আসে, সেই জন্য কিন্তু আরও অনেক কিছু কেমিক্যালের ব্যাপার আছে, সেটা আমি সিক্রেট এখানে বলতেছি না। আপনারা ভাইয়ার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন, কারণ আমি নিজেও যেহেতু ক্যান্ডেলের বিজনেস করি, তাই আমি আর কি সিক্রেটটা রিভিল করতে চাচ্ছি না। তো এখানে এই যে সেন্টেড ক্যান্ডেল যেহেতু, তাই আমার তো সেন্ট লাগবে, তো সেখান থেকে আমি সেন্ট এই যে দেখতে পাচ্ছেন এই সেন্টগুলো এমএল হিসাবে কিনা লাগে, খুবই এক্সপেন্সিভ। আপনারা যত ভালো কোয়ালিটির সেন্ট ইউজ করবেন সেন্টটা ততই স্থায়ী হবে এবং ভালো লাগবে। সেন্টটা যখন জ্বালাবে তখন পুরোটা ঘর মোমো করবে। আর এগুলো সবগুলো কিন্তু মানে স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর। তো আমি এরপরে দেখাবো ক্যান্ডেলে যেন খুব সুন্দর যেন একটা পিগমেন্টেশন আসে, সেই জন্য কিন্তু এখানে কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই ধরনের কালার আছে, একটা আছে খুব মোটামুটি দামি কালার, আর একটা আছে একটু মিড রেঞ্জের কালার। তো এগুলো হচ্ছে দামি কালার। এই যে দেখেন জিপসাম, এটা হচ্ছে সরি এটা হচ্ছে বেলজিয়াম পাউডার, আর এটা হচ্ছে সিলভার পাউডারটা। আর এখানে কিন্তু অরেঞ্জ কালারটার এই কালারটা আমার বেশি লাগে, তাই আমি এই দুইটা কালার একটু দামির ভিতরে একটু বেশি আনছি। লাল কালার আনছিলাম, লাল কালারটা খরচ করে ফেলছি। আর এই যে দেখেন এখানে কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, এই কালারটাই কিন্তু এই যে এই কালারটাই কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। অরেঞ্জ কালারটাও কিন্তু খুব সুন্দর, এই যে অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। তারপরে এই যে এটা আনছি হচ্ছে ওয়াটার ক্যান্ডেল তৈরি করার জন্য। তো মানে সাত্তার এন্টারপ্রাইজে গেলে আপনি যদি বলেন যে ভাই আমার ক্যান্ডেলের আইটেমগুলো দেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে গাইড করবে, ভাইয়া কিন্তু আপনাদেরকে গাইড করবে। আর ওয়াটার ক্যান্ডেলের জন্য অনেক কিছু লাগে। আর আবার অনেকে সি থিমের ক্যান্ডেল তৈরি করে, সেক্ষেত্রে কড়ির প্রয়োজন পড়ে, পার্লে পুঁথির প্রয়োজন পড়ে, সেগুলোও কিন্তু নিতে পারবেন। এছাড়াও আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমার যে ক্যান্ডেলগুলো কিন্তু কি সুন্দর জল জল করতেছে। এরকম ক্যান্ডেল কিন্তু আপনারা ঘরেই বানাইতে পারবেন বা আপনারা সেলও করতে পারবেন, আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। আমি তো শখের ঠেলায় করি, আবেগে করি, কিন্তু আপনারা কিন্তু বাণিজ্যের জন্য করতে পারেন। তো খেলতে খেলতে যদি ভালো কিছু হয় তাহলে তো ভালো। মানুষের সাথে আলগা প্যাচাল না পেলে মানে না পেরে কাজ করলে সেটা ভালো। অনেকে আছে অবসর সময় মানুষের সাথে গল্প গুজব, এ এটা করছে, এর বউ এর সাথে চলে গেছে, এই কালার জামা পরছে, এগুলো নিয়ে গবেষণা করে। কিন্তু এগুলো নিয়ে গবেষণা না করে নিজের জীবনটাকে কিভাবে সুন্দর করা যায় এগুলো নিয়ে কাজ করলে কিন্তু লাইফে উন্নতি করা যায়, 2-4 টাকা ইনকাম করা যায়। তো যাই হোক, এই যে দেখেন আমি এটা আনছি ওয়াটার ক্যান্ডেল তৈরি করার জন্য। ওয়াটার ক্যান্ডেলের ভিতরে এইগুলা লাগে, তো এটা আনছি, এটাও সাত্তার এন্টারপ্রাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এই গ্লিটারটা আনছি, এই গ্লিটারটাও আনছি সাত্তার এন্টারপ্রাইজ থেকে। তো এই যে আইটেমগুলা, আর আপনারা ক্যান্ডেলে অনেক সময় দেখা যায় একটু ফিতার কাজ করলে ভালো হয়, ফিতার কাজ। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই ধরনের বউগুলা দিয়ে ডেকোরেশন করলে কিন্তু সুন্দর হয়, অনেক সুন্দর হয়।
তো এই ধরনের বোগুলা তৈরি করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই গ্লু স্টিক লাগবে এবং রিবন লাগবে। তো গ্লু স্টিক, রিবন সব কিছু এইচ অ্যান্ড এভরি আইটেম আপনারা কিন্তু সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো এই যে ক্যান্ডেল মেকিংয়ের এই যে ভিডিওটা দিলাম আপনাদের জন্য, আশা করি আপনাদের উপকার হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর ভিডিও লাস্টে আমি সাত্তার এন্টারপ্রাইজের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা ভালো মতো বুঝিয়ে বলবো, তাই আশা করি আপনাদের কেনাকাটা করতে কোনো অসুবিধা হবে না। আর আমার থেকে যদি ক্যান্ডেল কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি কোনোটার দামই বললাম না, কারণ এগুলোর দাম উঠানামা করে, প্রচুর উঠানামা করে, আর এক একটা কেমিক্যালের দাম এক এক রকম। তো সেই জন্য আমি আর দামগুলো রিভিল করলাম না। দামগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন, সাত্তার ভাইয়ের কাছ থেকে। তো সাত্তার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর অ্যাড্রেসটা ভিডিওর বাকি অংশে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কেউ যদি আমার থেকে ক্যান্ডেল নিতে চান বাল্ক অর্ডার নিতে পারবেন। কেউ যদি 50 পিস, 100 পিস, 200 পিস করতে চান তাহলে সেটাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমি কিন্তু কোয়ালিটিগুলোও কিন্তু অনেক বেস্ট করেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম সিরামিকের উপরে কিন্তু খুব সুন্দর করে। আর আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটিতে সব কিছুতে যেই কাজটা করি একটু ভালো মতো করে করার চেষ্টা করি, কারণ একটা কাজ করলে যদি মানুষ নাই বলে যে না কাজটা সুন্দর হয়েছে, তাহলে ওই কাজ করা না করা এক সমান। আমি এটা খুব সুন্দর সিরামিকের একটা প্লেটের মধ্যে করেছি। এটা কেউ চাইলে ডেকোরেশন পিস হিসেবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, এটা ডেকোরেশন পিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন। ক্যান্ডেল যারা কিনবেন তাদের জন্য কিন্তু উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে কিন্তু কিনতে পারবেন। 6 পিস, 12 পিস, যার যে কটা মন চায়। যদি এক পিসও নিতে চান এক পিসও আপনারা নিতে পারবেন। তো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে 200 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন, এটার কালার কিন্তু অনেকগুলো তৈরি করছি, দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এইটা দেখেন, এই যে সাত্তার ভাইয়ের কাছেও যদি বলেন যে কেয়াপুর থেকে মোম নিব, কেয়াপুর ক্যান্ডেলগুলো কিনতে চাই, তাহলে কিন্তু সাত্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলেও কিন্তু আপনারা সাত্তার ভাইয়ের দোকানে ক্যান্ডেল পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন, আমি আমার ক্যান্ডেলগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখেন কি সুন্দর সুন্দর ক্যান্ডেল, দেখলে কিন্তু ভালো লাগতেছে। আসলে ক্যান্ডেল ভালো লাগার মতোই জিনিস। আর এটা স্মেলটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, প্রচুর সুন্দর। এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল যদি মেক করতে চান তাহলে সাত্তার এন্টারপ্রাইজে নক করবেন। আর যদি আমার কাছ থেকে কিনতে চান গিফট করার জন্য, অনেকে আছে না অফিসে কলিগদেরকে গিফট দিতে চান বা দেখা যায় বার্থডেতে রিটার্ন গিফট দিতে চান, তো সেই ক্ষেত্রে এইটা কিন্তু খুব ভালো একটা গিফট। অনেকে কিন্তু এই ধরনের ক্যান্ডেলগুলো জ্বালায় না, সাজিয়ে রাখে, সাজিয়েও রাখতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর বাকি অংশে তো ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ঠিকানাটা মনোযোগ দিয়ে শুনে আপনার সাত্তার এন্টারপ্রাইজ থেকে মোমের আইটেমগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখুক।
আচ্ছা,
তারপরে আমি মুখে বলে দিতেছি, সাত্তার এন্টারপ্রাইজ, 20 নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা 1205। মোট কথা চন্দ্রিমা মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট।
বিশ্বাস বিল্ডার্স এর মাঝামাঝি, একদম মাঝামাঝি, এটা হলো আয়ন ফ্রেম ঘরের অপোজিটে।
চন্দ্রিমা এবং বিশ্বাস বিল্ডার্সের মাঝামাঝি, মানে মুদি মার্কেটের নিচতলায় 8 নম্বর গেটের পাশে 20 নম্বর দোকান সাত্তার এন্টারপ্রাইজ, আয়ান ফ্রেমগড় অথবা হক বেকারির অপোজিটে সাত্তার এন্টারপ্রাইজ।
তো আমি আপনাদেরকে দোকানটা পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এই শপটা আসলে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এমন যদি কিছু থাকে যেটা আপনারা অন্য কোথাও পাচ্ছেন না, ভাইয়ার কাছে একবার নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আর ভাইয়া কিছু বলতে চাচ্ছিলেন, বলেন।
আর বিশেষ করে আমাদের মানে মূলত আমাদের মূল ব্যবসাটা হচ্ছে ব্লক প্রিন্টের। মানে ব্লক প্রিন্টের বলতে ব্লক, বাটিক, স্ক্রিন প্রিন্টের যত রং কেমিক্যাল আছে আমাদের পেজে ঢুকলে আপনারা দেখবেন বিভিন্ন রকমের, মানে নতুন থেকে শুরু করে প্রফেশনাল যারা কাজ করবে সব ধরনের ব্লক বাটিকের অ্যাভেলেবেল আইটেম পাওয়া যাবে। এবং কি চুড়ি, বর্তমান এই যে প্লাস্টিকের চুড়ি জগতে যা যা দরকার, কুন্দন চুড়ি, তারপরে বিভিন্ন রকমের এই যে মেটাল যা যা আছে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা ডাইস যে কিনতে চান, সর্বনিম্ন ডাইস কিন্তু একদম এখান থেকে কত, 10 টাকা থেকে শুরু না 20 টাকা?
10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু। আর এই যে রং, ধরেন আপনি একটা শাড়ি পেইন্ট করবেন, এখানে কিন্তু একদম শাড়ি পেইন্ট করার জন্য যে রং দরকার, এখান থেকে আপনারা একদম কত টাকা, সর্বনিম্ন কত টাকা?
জি হ্যাঁ, সর্বনিম্ন 30 টাকা। এবং কি এগুলো রেডি কালার, জাস্ট রেডি, আপনি শুধু ব্লকের মধ্যে লাগাবেন আর কাপড়ে ছাপ দিবেন।
বা তুলি থাকলে একটা তুলি দিয়ে আপনার মনের মাধুরী মিশিয়ে আঁকতে পারবেন।
হ্যাঁ, যে আমাদের কাছে এই যে চুলির অভাব নাই কালেকশনের।
এছাড়া মন মার্টের আপনাদের 12 পিস, 24 পিস, 48 পিস সমস্ত জগতে যা লাগে সব পাবেন এখানে।
মোট কথা ক্রাফটের জগতে যা যা দরকার A to Z আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sattar enterprise, new market, Dhaka.
Tata, আল্লাহ হাফেজ।